এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে বাসে বিস্ফোরণের পর পশ্চিম তীরে বড় অভিযানের নির্দেশ নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্র ইউক্রেন উত্তেজনার জেরে জেলেন্সকি ও ট্রাম্পের দ্রুতের সংবাদ সম্মেলন বা তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। জেলেন্সকির উপর নাশক হোয়াইট হাউস। ভারত বাংলাদেশ সীমান্তরক্ষী বৈঠকে ঐক্যমত হল না। অবৈধ অভিবাসীদের ফেডারেল সুবিধা বন্ধের নির্দেশ ট্রাম্পের। ইসরায়েলের বাসে বিস্ফোরণের পর পশ্চিম তীরে বড় অভিযানের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে বড় ধরনের অভিযান চালানোর জন্য দেশটির সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার তেল আবিবের কাছে বাসে বিস্ফোরণের পর এ নির্দেশ দিয়েছেন তিনি। নেতানিয়াহুর কার্যালয় বাসে বিস্ফোরণের ওই ঘটনাকে গণহামলার চেষ্টা বলে উল্লেখ করেছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। এর আগে ইসরায়েলি পুলিশ দাবি করে তেল আবিবের কাছে দুটি শহরতলিতে তিনটি বাসে বিস্ফোরণ হয়েছে। সেখানে চারটি বিস্ফোরক যন্ত্র পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, যে বাসগুলোতে বিস্ফোরণ হয়েছে সেগুলো ডিপোতে দাঁড়ানো ছিল, বাসে কেউ ছিলেন না। এই বিস্ফোরণ ইসরায়েলে 2000-এর দশকে ফিলিস্তিনি অভ্যুত্থানের কথা স্মরণ করিয়ে দিয়েছে। তখন বাসে বোমা হামলা হতো, যদিও এখন এ ধরনের হামলার ঘটনা বিরল। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা পুলিশ ও গোয়েন্দা সংস্থা শিন বেতকে তদন্তে সহযোগিতা করছে। পুলিশ বলেছে, তারা সন্দেহভাজনদের তল্লাশি করছে এবং জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। বিস্ফোরণের দায় তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার করেনি। এ ঘটনার পর ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী, সামরিক বাহিনী ও শিন বেতের প্রধান এবং পুলিশ কমিশনারের সঙ্গে নেতানিয়াহু কথা বলেছেন বলে জানিয়েছে তার কার্যালয়। যুক্তরাষ্ট্র ইউক্রেন উত্তেজনার জেরে জেলেন্সকি ও ট্রাম্পের দ্রুতের সংবাদ সম্মেলন বাতিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন বিষয়ক দূত কিথ কেলগের মধ্যকার বৈঠক পরবর্তী পরিকল্পিত সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। রাশিয়ার সঙ্গে 3 বছর ধরে ইউক্রেনের চলা যুদ্ধের অবসান কিভাবে করা যায় তা নিয়ে ওয়াশিংটন ও কিয়েভের মধ্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হওয়ায় এই সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। সংবাদ সম্মেলনে জেলেন্সকি ও অবসরপ্রাপ্ত মার্কিন লেফটেন্যান্ট জেনারেল কিথ কেলগের কথা বলার কথা থাকলেও শেষ মুহূর্তে এই সিদ্ধান্ত বদলে তারা শুধু সাংবাদিকদের ছবি তোলার সুযোগ দেন। এ সময় প্রত্যাশা অনুযায়ী তারা কোনো বিবৃতি বা প্রশ্নের উত্তর দেননি। ইউক্রেনের প্রেসিডেন্টের মুখপাত্র সেরহি নিকিফোরভ বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সংবাদ সম্মেলন বাতিলের অনুরোধ করা হয়েছিল।
তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে ইসরায়েলের বাত ইয়াম শহরে যাত্রীবাহী তিনটি বাসে। জানা গেছে, তেল আবিবের দক্ষিণের শহরটিতে আলাদা পার্কিং এলাকায় খালি বাসে এসব বিস্ফোরণ ঘটে। একযোগে এমন বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এ হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিস্ফোরণের পর পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করেছে। এদিকে আরও দুটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেলেও সেগুলো বিস্ফোরিত হয়নি। সন্দেহভাজনদের খুঁজে গোটা শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, অবিস্ফোরিত একটি ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকারেম থেকে প্রতিশোধ। তুলকারেম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনীর ওই অঞ্চলের সাম্প্রতিক সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে এ হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান আরও বাড়ানোর ঘোষণা দেয়। জেলেন্সকির উপর নাসুক হোয়াইট হাউস। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে আবার আলোচনায় বসাতে হবে এবং ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিশ্চিত করতে একটি চুক্তি করতে হবে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের তৃতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। যুক্তরাষ্ট্র ইউক্রেনের বিরল খনিজ সম্পদের অংশীদারিত্ব দাবি করলে গত বুধবার জেলেন্সকি তা প্রত্যাখ্যান করেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওই চুক্তি থাকলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চলমান যুদ্ধে মার্কিন সহায়তার ক্ষেত্রে এর প্রতিফলন থাকবে। মাইক ওয়াল্টজ বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক ব্রিফিংয়ে ওই মন্তব্য করেন। তার ওই মন্তব্য কিয়েভে জেলেন্সকি ও মার্কিন যুক্তরাষ্ট্রের ইউক্রেন বিষয়ক প্রধান দূত কিথ কেলগের মধ্যে অনুষ্ঠিত বৈঠকের গুরুত্বকে ছাপিয়ে যায়। ওয়াল্টজ বলেন, সপ্তাহের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অগ্রহণযোগ্য অপমান করার কারণে হোয়াইট হাউস ভলোদিমির জেলেন্সকির প্রতি খুব হতাশ। ইউক্রেন বিপুল পরিমাণ গুরুত্বপূর্ণ উপাদান ও খনিজ সম্পদে পরিপূর্ণ। সেসবের মাঝে যেমন লিথিয়াম ও টাইটানিয়াম আছে, পাশাপাশি অনেক বড় পরিসরে কয়লা, গ্যাস, তেল ও ইউরেনিয়ামের মজুত রয়েছে, যার বাজার মূল্য কয়েক মিলিয়ন ডলার। বৃহস্পতিবার আগে ওয়াল্টজ পরামর্শ দিয়েছেন যে ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রকে তার খনিজ সম্পদে প্রবেশ করার অধিকার দেয়, তাহলে তাদেরকে মার্কিন সহায়তা দেওয়া যেতে পারে, বা ইতিমধ্যে যে মার্কিন সহায়তা দেওয়া হয়েছে এটিকে তার ক্ষতিপূরণ হিসেবেও দেখা যেতে পারে। ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষী বৈঠকে ঐক্যমত্য হল না। আন্তর্জাতিক সীমান্তের 150 গজের মধ্যে কাঁটাতার লাগানো নিয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশ।
অন্যদিকে ভারত প্রশ্ন তুলেছে অনুপ্রবেশ ও পাচার নিয়ে। দিল্লিতে 55তম ভারত bangladesh সীমান্ত রক্ষা বাহিনীর বৈঠক বসছিল। 4 দিন ধরে এই বৈঠক চলে, কিন্তু যে বিষয়গুলো নিয়ে বিতর্ক আছে তার সমাধান সূত্র মিলেনি বৈঠকে, খবর ডয়েচে ভেলের। দিল্লিতে এ বৈঠক করতে চান bangladesh বর্ডার গার্ডের BGB director general major general Mohammad Ashrafuzzaman Siddiqui. তার সঙ্গে বৈঠক করেন ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের BSF director general Daljit Singh Chowdhury. বৈঠক শেষে দুই বাহিনীর প্রধান জানিয়েছেন, আলোচনায় বহু বিষয় উঠে এসেছে। দুই দেশই বিষয়গুলি নিয়ে আরও আলোচনার রাস্তা খোলা রেখেছে। সব মিলিয়ে বৈঠক সন্তোষজনক হয়েছে। তবে জানা গেছে, এই বৈঠকে কোনো দেশই চলতি সীমান্ত বিতর্কের সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি। বৈঠকে ভারত অনুপ্রবেশের উপর গুরুত্ব দিয়েছে। bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ ঘটেছে, এই অভিযোগ করা হয়েছে। পাশাপাশি অস্ত্রসহ একাধিক জিনিস পাচারের অভিযোগও উঠেছে। অন্যদিকে bangladesh আলোচনায় তুলে এনেছে সীমান্তে কাঁটাতার লাগানোর প্রসঙ্গ। অভিযোগ, কোনো কোনো জায়গায় ভারত আন্তর্জাতিক সীমান্ত পিলারের 150 গজের ভিতর কাঁটাতার লাগাচ্ছে, যা আন্তর্জাতিক সীমান্ত আইনের পরিপন্থী। অবৈধ অভিবাসীদের ফেডারেল সুবিধা বন্ধের নির্দেশ ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের গ্রেফতার ও বহিষ্কারের পর এবার তাদের জন্য ফেডারেল সুবিধা বন্ধে নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 19 February ফ্লোরিডা থেকে হোয়াইট হাউসে ফেরার পথে এয়ার ফোর্স ওয়ানে তিনি এই আদেশে স্বাক্ষর করেন।